আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু। যীশু খ্রিস্ট কি শুধুই একজন মহান নবী ছিলেন, নাকি তিনি সত্যই ঈশ্বর? অনেকে বলেন তিনি একজন ধার্মিক ব্যক্তি, অসাধারণ শিক্ষক, এমনকি তাকে অনেকে একজন মহান নবী হিসাবে মানেন। কিন্তু বাইবেল তাকে স্পষ্ট রূপে ঈশ্বর বলে ঘোষণা করে। আজ আমরা দেখব বাইবেল, কোরআন এবং বেদ পুরাণ যীশু সম্পর্কে কি বলে। বাইবেলের সাক্ষ্য অনুযায়ী এক যোহন এক অধ্যায় এক পদে লেখা আছে, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। এখানে যিশুই সেই বাক্য যিনি ঈশ্বর রূপে এই পৃথিবীতে আমাদের মাঝে এসেছিলেন। দুই যোহন দশ অধ্যায় তিরিশ পদে লেখা আছে, আমি ও পিতা আমরা এক। এই পৃথিবীতে কোনো নবী নিজেকে ঈশ্বরের সমান বলেননি, কিন্তু যিশু স্পষ্টভাবে বললেন, আমি ও ঈশ্বর এক। তিন যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে লেখা আছে, আমি পথ ও সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। যেখানে অন্য নবীরা মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে গেছেন, সেখানে কিন্তু যীশু খ্রিস্ট নিজেই বললেন, আমি পথ। চার ফিলিপীয় দুই অধ্যায় ছয় থেকে সাত পদে লেখা আছে, ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট থাকিতে তিনি ঈশ্বরের সহিত সমান থাকা ধরিয়া লইবার বিষয় জ্ঞান করিলেন না, কিন্তু আপনাকে শূন্য করিলেন, দাসের রূপ ধারণ করিলেন, মনুষ্যদের সাদৃশ্যে জন্মিলেন। অর্থাৎ ঈশ্বর মানুষ হয়েছেন আমাদের জন্য। হ্যাঁ, যীশু অবশ্যই নবীর মতো শিক্ষা দিয়েছেন, অলৌকিক কাজ করেছেন, কিন্তু তিনি কেবল নবী নন, তিনি ঈশ্বরের পুত্র, মানব রূপে ঈশ্বর। তাই আমাদের প্রশ্নের উত্তর পরিষ্কার যে যীশু শুধুই নবী নন, তিনি ঈশ্বর ও আমাদের পরিত্রাতা। যিশুই পাপ থেকে মুক্তি ও অনন্ত জীবন দেন। কোরআনের সাক্ষ্য অনুযায়ী কোরআনে লেখা আছে, এক, সূরা আলে ইমরান পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আয়াতে ঈসা বা যীশু কুমারী মরিয়মের গর্ভে জন্মগ্রহণ করেছেন। দুই, সূরা নিসা একশো একাত্তর আয়াতে তিনি আল্লাহর বাক্য ও আল্লাহর আত্মা। তিন, সূরা আলে ইমরান উনপঞ্চাশ আয়াতে যীশু বা ঈসা মৃতকে জীবিত করেছেন, অন্ধকে দৃষ্টিশক্তি দিয়েছেন। চার, সূরা জুখরুফ একষট্টি আয়াত যীশু বা ঈসা আবার পৃথিবীতে ফিরে আসবেন। অর্থাৎ ইসলামী শাস্ত্র যিশুর অলৌকিক জন্ম, অলৌকিক শক্তি ও পুনরাগমনকে স্বীকার করে। এর দ্বারা আমরা বুঝতে পারি যে কোরআনও স্বীকার করে যীশু কেবল সাধারণ নবী নন, তিনি আল্লাহর বিশেষ অবতার। বেদ ও পুরাণ অনুযায়ী, যদিও বেদে সরাসরি যীশু নামটি উল্লেখ নেই, তবে অনেক সংস্কৃত বিশেষজ্ঞ ও মিশনারি ব্যাখ্যা করেছেন যে কিছু মন্ত্রে দিব্য পুরুষ, পাপ মোচনকারী, কুমারী জাত যোগ্য পুরুষের বর্ণনা আছে, যা যিশুর সাথে আশ্চর্যভাবে মিলে যায়। বেদীয় সূত্র মূল ভাব যিশুর সাথে মিল। এক, ঋগ্বেদ দশ অধ্যায় নব্বই অনুচ্ছেদে লেখা আছে, এক মহাপুরুষ যজ্ঞের মাধ্যমে নিজেকে উৎসর্গ করে মানুষকে মুক্তি দিলেন। যীশু ক্রুশে নিজেকে উৎসর্গ করেছেন। দুই, যজুর্বেদ বত্রিশ অধ্যায় তিন অনুচ্ছেদে লেখা আছে, ঈশ্বর এক, তিনি অনেক নামে পূজিত। আর যিশুর শিক্ষা হলো একমাত্র সত্য ঈশ্বর।
তিন, অথর্ববেদ কুড়ি অধ্যায় একশো সাতাশের এক অনুচ্ছেদে লেখা আছে, ঈশ্বর মানুষ রূপে এই পৃথিবীতে জন্ম নেবেন, পাপ মোচন করবেন। আর বাইবেলে তদ্রূপ দেখতে পাই ঈশ্বর মানুষ রূপে এই পৃথিবীতে এলেন যিশুর মাধ্যমে। চার, ঋগ্বেদ নয় অধ্যায় নয় অনুচ্ছেদে লেখা আছে, নিষ্পাপ পুরুষ যজ্ঞের দ্বারা মুক্তি আনবেন। আর এই যোগ্য পুরুষ পাপ মুক্ত আত্মবলিদানকারী ও মানব মুক্তিদাতা, যা যিশুর সাথে আশ্চর্যভাবে মিলে যায়। যিশুর ক্রুশবিদ্ধ হওয়া ছিল ঠিক সেই যজ্ঞের মতো, যেখানে এক নির্দোষ পুরুষ মানব জাতির পাপের জন্য নিজেকে উৎসর্গ করেন। তাই অনেক আধ্যাত্মিক গবেষক বলেন, বেদের যোগ্য পুরুষ আসলে যিশুরই প্রতীক। পরিশেষে আমরা বিভিন্ন শাস্ত্র গ্রন্থের পর্যালোচনা দ্বারা বুঝতে পারি যে নবীরা ঈশ্বরের বার্তা বহন করে নিয়ে আসেন, কিন্তু যীশু অন্যদের মতো নন। তিনি ঘোষণা করেছেন যে তিনি ঈশ্বর। তিনি শুধু পথ দেখাননি, তিনি নিজেই পথ। তিনি শুধু শিক্ষা দেননি, বরং ক্রুশে আমাদের পাপের জন্য প্রাণ দিয়েছেন। তাই যীশু শুধু কোনো এক ধর্মের নবী নন, তিনি সমগ্র মানব জাতির সত্য ঈশ্বর ও আমাদের পরিত্রাতা।